Hello friends, welcome to my channel. আমি লতিকা আর আপনারা দেখছেন Cooking vlog by Latika. পুর ভরা চিতই পিঠে শীতকালের জন্য এটি একটি জনপ্রিয় এবং সুস্বাদু রেসিপি। সম্পূর্ণ তেলবিহীন এবং মাটির পাত্রে বানানো, খেতেও অসাধারণ এই চিতই পিঠে। পুর ভরা চিতই পিঠে বানানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তাতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি নর্মাল জল দিয়ে শক্ত শক্ত করে মেখে নিচ্ছি। শক্ত করে মেখে নিচ্ছি ঠিক এইভাবে। এবার আমি ফুটন্ত জল দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নেব। ফুটন্ত জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি পাতলা করে মেখে নেব। ঘনত্বটা ঠিক এরকম হবে। খুব বেশি পাতলাও করা চলবে না, খুব বেশি পুরো করা চলবে না, ঠিক এরকম। পুরের জন্য আমি কিছুটা ক্ষীর নিয়ে নিয়েছি। মাটির একটি সরা নিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। সরাটা ভালোভাবে গরম করে নিয়েছি। ওতে মিশ্রণটা কম পরিমাণে দিয়ে দিচ্ছি। ওতে পরিমাণ মতো ক্ষীর দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে পুরটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে। এবার মালসা দিয়ে ঢেকে দেব।
পরিষ্কার ভেজা কাপড় দিয়ে চারপাশটা আমি খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি। দু মিনিট এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার পিঠেটা তুলে নিচ্ছি। একইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। পুর ভরা চিতই পিঠের সাথে কোনো রকম সবজি লাগবে না, এমনকি গুঁড়োও লাগবে না, শুধুই খাওয়া যাবে এবং খেতেও অসাধারণ হয়। পুর ভরা চিতই পিঠে সম্পূর্ণ রেডি।